ঢালের গ্রাফ আঁকতে চাই, ঢালের গ্রাফ কেমন ভাবে আঁকতে হয় এটা শিখতে চাই। ঢাল মানে কি dy dx না? তো dy dx এর গ্রাফ কেমন করে আঁকতে হয় এটা দেখতে চাই। প্রশ্ন বুঝছো? টপিক বুঝছো? কেমনে আঁকতে হয় বলো? এমনে আঁকতে হয়। দেখো এদিকে দেখো, এদিকে দেখো, এটা মনে করো আমার ফাংশনের গ্রাফ, মানে ওয়াই এর গ্রাফ, ওয়াই ইকুয়াল কিছু একটার গ্রাফ আমি এখানে নিব। আমি এখানে dy dx এর গ্রাফটা তোমাকে আঁকানো শেখাবো যে dy dx এর গ্রাফটা কিভাবে আঁকতে হয়। মনে করো কোন একটা ফাংশন, কোন একটা ফাংশনের চিত্র, এত বড় না দিই, প্রথমে ছোট দেখাই, ঠিক আছে এটাই দেখাচ্ছি। কোন একটা ফাংশনের চিত্র আছে এরকম, এটাই দেখো আগে। তো মনে করো এর ঢালের গ্রাফ তুমি আঁকবা, dy dx এর গ্রাফ আঁকবা। dy dx এর গ্রাফ আঁকার জন্য কয়েকটা জিনিস মাথায় রাখতে হয়। একটা হচ্ছে ক্রমবর্ধমান ক্রমহ্রাসমান, একটা হচ্ছে সর্বোচ্চ মান সর্বনিম্ন মান, আর একটা হচ্ছে পয়েন্ট অফ ইনফ্লেশন। তিনটা জিনিস মাথায় রাখলে dy dx এর গ্রাফ আঁকতে হয়। এখন কিভাবে আঁকতে হয় একটু দেখো। আমরা জানি ফাংশনের যেখানে সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান, ফাংশনের মান সর্বোচ্চ আর সর্বনিম্ন হলে ফাংশনের সর্বোচ্চ আর সর্বনিম্ন মানে dy dx কত হয়? dy dx zero হয় কিনা? তাহলে ফাংশনের ফাংশনের সর্বোচ্চ মান এখানে কিনা, সর্বোচ্চ মানে dy dx এর গ্রাফটা হবে, dy dx এর মানটা হবে জিরো। এই সোজা এই পয়েন্টে জিরো হবে, dy dx এর এই পয়েন্টটাতে জিরো হবে, এই পয়েন্টটাতে dy dx এর গ্রাফটা জিরো হবে। সর্বনিম্ন মানেও dy dx টা জিরো হয় কিনা, তাহলে সর্বনিম্ন মান সোজা আগে একটা দাগ টেনে নিবা, সর্বনিম্ন মান সোজা একটা দাগ টেনে নিবা, সর্বনিম্ন মানেও dy dx এর গ্রাফটা জিরো হয়। এই সোজা এখানেও তোমার জিরো হবে, এই দুটা পয়েন্টে dy dx zero হবে। এটা হলো প্রথম কাজ, যেখানে সর্বোচ্চ মান সর্বনিম্ন মান সেখানে dy dx zero হবে। এবার দ্বিতীয় কাজে আসো। আমরা জানি যদি ফাংশনটা ক্রমবর্ধমান হয়, ক্রমবর্ধমান অঞ্চলে dy dx positive হয়, তাহলে এই অঞ্চলে ফাংশনটা ক্রমবর্ধমান কিনা, তাহলে এই অঞ্চলে dy dx টা পজিটিভ থাকবে।
এই অঞ্চলটাতে এই অঞ্চলটাতে উপরের দিকে উঠছে কিনা, তাহলে এই অঞ্চলটাতে ডিওয়াই ডিএক্স পজিটিভ, এই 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 জায়গায় গ্রাফগুলো হবে, ডিওয়াই ডিএক্স এর গ্রাফ এই অঞ্চলে হবে। আচ্ছা, এখান থেকে এই পর্যন্ত ক্রমহ্রাসমান কিনা, তাহলে এই যে অঞ্চলটুকু দেখতেছো এই অঞ্চলে মেইন ফাংশনটা ক্রমহ্রাসমান, তাহলে এই অঞ্চলে যে অঞ্চলটুকু দেখতেছো তুমি এই অঞ্চলটাতে ডিওয়াই ডিএক্স হবে ক্রমহ্রাসমানে ডিওয়াই ডিএক্স কি হয়, এই অঞ্চলে ডিওয়াই ডিএক্সটা নেগেটিভ হবে, বুঝছো? আবার এখান থেকে ফাংশনটা আবার কি হয়েছে, ক্রমবর্ধমান হয়েছে, ক্রমবর্ধমান হলে ডিওয়াই ডিএক্স কি হয়, তাহলে যেহেতু ক্রমবর্ধমান এই অঞ্চলে ডিওয়াই ডিএক্স হবে তোমার পজিটিভ, মানে এই এগুলাতে থাকবে, ঠিক আছে? সহজ কথায় গ্রাফটা এরকম হবে, আমি বলে দিচ্ছি, প্রথমে পজিটিভ হবে তারপর নেগেটিভ হবে, এরকম হবে গ্রাফটা। শেষ। আরও একটু ভালো করে ব্যাখ্যা করি, আরও একটু ভালো করে ব্যাখ্যা করি। তাইলে এই দুটা জিনিস আগে দেখবা, যেখানে সর্বোচ্চ মান সর্বনিম্ন মান সেখানে কি হবে আমার ডিওয়াই ডিএক্স জিরো হবে, সর্বনিম্ন মানেও ডিওয়াই ডিএক্স জিরো হবে। ক্রমবর্ধমানের জন্য ক্রমবর্ধমানের জন্য হয় ডিওয়াই ডিএক্স পজিটিভ, মানে পজিটিভ এক্স, এই যে ওয়াই অক্ষের পজিটিভ দিকে, ক্রমহ্রাসমান এর জন্য নেগেটিভ, আবার ক্রমবর্ধমান পজিটিভ, বুঝছো? তাহলে এখন আসো আরেকটা জিনিস একটু খেয়াল করবা যে পয়েন্ট অফ ইনফ্লেশন কই আছে। পয়েন্ট অফ ইনফ্লেশন মানে যেখানে পয়েন্ট অফ ইনফ্লেশন সেখানে কার্ভটা ঘুরে যায়, পয়েন্ট অফ ইনফ্লেশনে কার্ভটার মুভ করে, ট্রানজিশন হয়, একদিক থেকে আর একদিকে যায়। এখানে খেয়াল করো, এটা তো ক্রমহ্রাসমান অঞ্চল, তাই না? এটা তো ক্রমহ্রাসমান, ক্রমহ্রাসমানে খেয়াল করো এখান থেকে শুরু করে এই পর্যন্ত হয়ে এখানে আসলাম মনে করো, এই দিকেই যাওয়ার কথা ছিল, কিন্তু তা না করে কার্ভটা এখান থেকে এসে এই দিকে মুভ করে ঘুরে গেছে। তাহলে এটা হলো পয়েন্ট অফ ইনফ্লেশন। এই অঞ্চলে এই গ্রাফটাও ঘুরে গেলে এই ডিওয়াই ডিএক্স এর গ্রাফটাও ঘুরে যাবে। এটা আমি অন্য কালার দিয়ে দেখাচ্ছি। এই অঞ্চলটাতে ডিওয়াই ডিএক্সটাও ঘুরে যাবে। এই যে দেখো, এটা আমি জাস্ট আঁকায় রাখলাম আপাতত বোঝার জন্য। ডিওয়াই ডিএক্সটা ঘুরে যাবে, বুঝাই দিচ্ছি দেখো। এবার শুধু ডিওয়াই ডিএক্স এর গ্রাফটা তোমাকে আমি আঁকায় দিচ্ছি। তাহলে এই অঞ্চল দিয়ে শুরু হবে, এই অঞ্চল দিয়ে শুরু হবে, এখান থেকে পজিটিভ, এই যে পজিটিভ হলো, পজিটিভ হলো, পজিটিভ হলো, সর্বোচ্চ মানে এসে কি হয়ে যাবে ডিওয়াই ডিএক্স জিরো হলো। আবার এখান থেকে কি হয়েছে, ক্রমহ্রাসমান না, ক্রমহ্রাসমান হওয়ার কারণে ডিওয়াই ডিএক্স কিন্তু নেগেটিভ অঞ্চলে ঢুকছে, নেগেটিভ অঞ্চলে ঢুকছে, নেগেটিভ অঞ্চলে ঢুকছে। এই অঞ্চলটাতে ট্রানজিশন পয়েন্ট, এই পয়েন্টে এই গ্রাফটা ঘুরছে না, মুভ করছে না, এটাও মুভ করবে, মুভ করে এই দিক দিয়ে শুরু করে এই যে এই দিক দিয়ে চলে যাবে। এইটা হচ্ছে গ্রাফ। এই যে এটা আবারও বুঝাই দেখো, আবারও বুঝাই, প্রথম প্রথমে একটু কষ্ট লাগবে এটা, যদিও দরকার নাই, তারপরেও একেবারে বেসিক থেকে পড়ার জন্য লাগে না, আসে না তাহলে ভাই কেন পড়াচ্ছেন? এইদিকে দেখো, ধরো তোমার কাছে কোনো একটা গ্রাফ, বক্ররেখার গ্রাফ এইরকম আছে, বক্ররেখার গ্রাফ এইরকম আছে, ওয়াই ওয়াই এর গ্রাফ হচ্ছে এটা। এখন তুমি এর ডিওয়াই ডিএক্স এর গ্রাফ আঁকবা, এর ডিওয়াই ডিএক্স এর গ্রাফ আঁকবা। তাহলে ডিওয়াই ডিএক্স এর গ্রাফ আঁকার জন্য তোমাকে আগে দেখতে হবে ফাংশনটার সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান কোথায় আছে, এটাকে দেখতে হবে। ফাংশনটার সর্বোচ্চ সর্বনিম্ন মান কোথায় আছে, এখানে আছে। সর্বোচ্চ আর সর্বনিম্ন মানে ডিওয়াই ডিএক্স কি হয়, তাহলে এই সোজা এখানে জিরো হবে। সর্বোচ্চ সর্বনিম্ন মানে ডিওয়াই ডিএক্স এর মানটা এইখানে এসে জিরো হবে ডিওয়াই ডিএক্স এর গ্রাফটা। এই অঞ্চলটাতে এই অঞ্চলটাতে আমার ফাংশনটা কি ক্রমহ্রাসমান, ক্রমহ্রাসমান হলে ডিওয়াই ডিএক্স এর মানটা কি হয়, তাহলে এই অঞ্চল সোজা, এই যে এইটুকু সোজা নেগেটিভ অঞ্চলে সেট করে দিবা, এই যে নেগেটিভ অঞ্চল, নেগেটিভ অঞ্চল, নেগেটিভ হবে, এই মানে এই অঞ্চলে থাকবে গ্রাফটা, ডিওয়াই ডিএক্স এর গ্রাফটা এই অঞ্চলে থাকবে। এখানে এসে জিরো হবে, জিরো হওয়ার পরে এইখান থেকে শুরু করে এই অঞ্চলে ক্রমবর্ধমান, ক্রমবর্ধমান হলে ডিওয়াই ডিএক্স কি হয়, তাহলে যেখানে ক্রমবর্ধমান সেখানে ডিওয়াই ডিএক্স এর আমি পজিটিভ পাবো, এই যে ডিওয়াই ডিএক্সটা পজিটিভ অঞ্চলে ঢুকবে। তার মানে তোমার ডিওয়াই ডিএক্স এর গ্রাফটা হবে এই যে পজিটিভ অঞ্চল থেকে শুরু করে এখানে এসে জিরো হবে, জিরো থেকে সরি নেগেটিভ থেকে এসে জিরো হবে, জিরো থেকে পজিটিভে চলে যাবে। এবার এক্স্যাক্টলি দেখাচ্ছি তোমাকে আমি, একটা ফাংশন নেই, ধরো x cube minus three x square plus five, এটা একটা ফাংশন নিলাম। দেখো x cube minus three x square plus five, জিরোতে সর্বোচ্চ মান পাইছো, এখান থেকে শুরু করে জিরোতে সর্বোচ্চ মান পাইছো, টুতে সর্বনিম্ন মান পাইছো, উঠে গেছে। আবার এদিকে দেখো ছুটি দিব, ধৈর্য ধরো একটু। এখানে দিচ্ছি এটা। গ্রাফটা এরকম ছিল, মেইন যে গ্রাফ যেটা দেখলা এখান থেকে উঠতেছিল, উঠে জিরোতে সর্বোচ্চ হচ্ছিল, এখানে নেমে আবার এই দিক দিয়ে উঠে গেছিল, এরকম না? এরকম গ্রাফটা দেখছিলাম আমরা। কিন্তু এটার সর্বোচ্চ মান, এটার ডিওয়াই ডিএক্স আঁকবো আমি। দেখো এটার ডিওয়াই ডিএক্স আঁকার সিস্টেম হচ্ছে এরকম, যেখানে ফাংশনটার সর্বোচ্চ মান ওই সোজা ডিওয়াই ডিএক্স এর কি হবে, এখানে জিরো হবে। সর্বনিম্ন মানে ডিওয়াই ডিএক্স কি হবে, সর্বনিম্ন মানে ডিওয়াই ডিএক্স জিরো হবে। এই দুটা পয়েন্টে ডিওয়াই ডিএক্স জিরো হবে, ঠিক আছে? এবার আমরা দেখব ক্রমবর্ধমান আর ক্রমহ্রাসমান। ক্রমবর্ধমান কোনটা? এই অঞ্চলটা ক্রমবর্ধমান, ক্রমবর্ধমানে ডিওয়াই ডিএক্স কি হয়? পজিটিভ। তাহলে এই অঞ্চলে, এখান থেকে এই অঞ্চলটুকুতে ডিওয়াই ডিএক্স পজিটিভ, এইটার মধ্যে থাকবে, এই যে পজিটিভ এরকম থাকবে, এই অঞ্চলের মধ্যে থাকবে, ডিওয়াই ডিএক্স পজিটিভ থাকবে এইটুকুতে, ঠিক আছে? এখানে খেয়াল করো, এখানে একটা পয়েন্ট অফ ইনফ্লেশন আছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত আসছো, এটা পরে আমি মুছে দিব। এখানে খেয়াল করো, এখান থেকে পুরা এই অঞ্চলটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত পুরা অঞ্চলটা কি করছে? হ্রাস পাইছে। এখান থেকে এই পর্যন্ত এই পুরা অঞ্চলটাই হ্রাস পাইছে না? তাহলে এই ক্রমহ্রাসমানের জন্য ডিওয়াই ডিএক্স কি হয়? তাহলে ক্রমহ্রাসমানের জন্য ডিওয়াই ডিএক্স নেগেটিভ, এই পুরা অঞ্চলটা নেগেটিভ হবে, এই পুরা অঞ্চলটা নেগেটিভ হবে, এই পর্যন্ত নেগেটিভ হবে। আবার এখান থেকে শুরু করে কি হয়েছে? ক্রমবর্ধমানে ডিওয়াই ডিএক্স কি হয়? তাহলে এখান থেকে এই পর্যন্ত ক্রমবর্ধমানে ডিওয়াই ডিএক্স হবে পজিটিভ। তাহলে তোমার গ্রাফটা হবে, ডিওয়াই ডিএক্স এর গ্রাফটা হবে এই যে এখানে পজিটিভ থেকে শুরু করে এখানে এসে কি হবে? জিরো হবে, জিরো থেকে এটার মধ্যে ঢুকবে, এখানে এসে ট্রানজিশন হবে, এটার উপরে ট্রানজিশন হবে, যেখানে পয়েন্ট অফ ইনফ্লেশন ওখান থেকে ঘুরবে, এই যে ঘুরে এখানে আসবে, এসে এরকম করে চলবে, মানে গ্রাফটা এরকম হবে, এরকম হবে। আসো ডিওয়াই ডিএক্স, এটা ওয়াই, ওয়াই সমান কি নিয়েছিলাম? X x cube minus three x square plus five. আমি তাহলে ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে কি হবে? ডিওয়াই ডিএক্স হবে। ডিওয়াই ডিএক্স মানে কি? Three x square. আমি three x square minus six x এর গ্রাফ আঁকছি, এটা আসো তোমাকে দেখাই দিই এক্স্যাক্টলি আঁকছে আঁকছি কিনা। Three x square minus six x এর গ্রাফ Three x square minus six x, দেখো তো এরকম ছিল না আমার গ্রাফটা, এরকম এসে এরকম করে উঠে গেছে কিনা, এরকম করে এসে এরকম উঠে গেছে কিনা। আবার দেখো আমি এটার আবার ডিওয়াই ডিএক্স এর গ্রাফ আঁকতে চাই, এটা যেটা আছে এটার আবার ডিওয়াই, এটা লাস্ট, এটার আবার ডিওয়াই ডিএক্স এর গ্রাফ আঁকতে চাই। তার মানে তুমি উপরেরটা ভুলে যাও, উপরেরটা ভুলে যাও, এটার ডিওয়াই ডিএক্স এর গ্রাফ আঁকতে চাই। তাহলে এর যেখানে সর্বনিম্ন মান সেখানে সেই সোজা কি হবে, ডিওয়াই ডিএক্স এর মানটা কি হবে? তাহলে এই সোজা এই সোজা এই জায়গাটাতে জিরো হবে, এই জায়গাটাতে জিরো হবে। তারপরে আমাকে দেখতে হয় এই অঞ্চলটা কি ক্রমহ্রাসমান না? তাহলে ক্রমহ্রাসমান কোথায়? এইখান থেকে এই পর্যন্ত ক্রমহ্রাসমান, কিন্তু ক্রমহ্রাসমানের জন্য ডিওয়াই ডিএক্স কি হয়? তাহলে নেগেটিভ অঞ্চলে থাকবে, এই অঞ্চলটা নেগেটিভ, এই পুরো অঞ্চলটা নেগেটিভে থাকবে, এই যে নেগেটিভ অঞ্চলে শেড হবে, নেগেটিভ নিচের দিকে শেড হবে। আর এখান এটা অন্য কালার দিয়ে করে দিই, এইটাতে ক্রমহ্রাসমান, ক্রমহ্রাসমানের জন্য এই যে নেগেটিভ হবে, এই সোজা এই সোজা এই পর্যন্ত নেগেটিভ হবে, নেগেটিভ হবে। আচ্ছা এবার বলো এখানে এসে জিরো হয়ে যাবে, তারপরের অঞ্চল বলো, তারপরের অঞ্চল কোনটা? এটা ক্রমবর্ধমান, ক্রমবর্ধমানের জন্য কি হয়? তাহলে এর পরের যে অঞ্চলটা, এই পরের অঞ্চলে পরের অঞ্চলে এটার গ্রাফটা পজিটিভে থাকবে, পজিটিভে থাকবে, ক্রমবর্ধমানের পজিটিভে থাকবে। তাহলে আসো গ্রাফটা কীরকম হয় তোমাকে একটু বুঝাই দেই। এটা নেগেটিভ থেকে শুরু হবে, নেগেটিভ থেকে শুরু হয়ে এখানে এসে কি হবে? জিরো, জিরো থেকে শুরু করে আবার কি হবে? পজিটিভে চলে যাবে। এরকম একটা সরল রেখা আসা উচিত এরকম। আসো দেখি এর d square y dx square কি বলতো? D square y dx square কি হচ্ছে? Six x minus six, six x minus six. আসো দেখি সিক্স এক্স মাইনাস সিক্স কি আসে। সিক্স এক্স, এটা বন্ধ হয় না কেন? সিক্স এক্স মাইনাস সিক্স, দেখো এই যে সরল রেখা আসছে কিনা, এরকম আসছে কিনা, লাস্টেরটা এরকম আসছে কিনা।